অনেক কষ্ট করেছেন, বারান্দায় অনেককে দেখতে পাচ্ছি। তো আমি খুব সংক্ষেপে বলি, অন্য সময় হলে হয়তো বা একটু বেশি কথা বলতাম। আজকে বাংলাদেশ একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে একটা নতুন সময়ে প্রবেশ করেছে, তাই না? গত আপনার জুলাই আগস্টে যে আমাদের গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন সময়ে প্রবেশ করেছি, তার প্রেক্ষাপটে আপনাদের এই জেলায় আমি কাজ করতে এসেছি। তো আমি সবার আগে আমি হচ্ছে কৃতজ্ঞতা জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই আমাদের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, শহীদ হয়েছেন, আমাদের দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে যেসব ছাত্র ভাইয়েরা আমাদের যারা অংশগ্রহণ করে শহীদ হয়েছেন বা এখন আহত হয়ে আপনার বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন বা যারা সর্বতোভাবে অংশগ্রহণ করেছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে একটু কথা বলবো। সেটি হচ্ছে যে জেলা প্রশাসক হিসেবে আমার যে দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো যেন সুচারুরূপে পালন করতে পারি, সেই ব্যাপারে আপনাদের সর্বস্তরের সবার সহযোগিতা চাই। আর আপনাদের এই সম্ভাবনার যে জনপদ, এই জনপদে যে সম্ভাবনাগুলো আছে বা আপনাদের এই জনপদের মানুষের ভাগ্য উন্নয়নে যে সুযোগগুলো রয়েছে, সেই সুযোগগুলোকে আমি কাজে লাগাতে চাই। আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা হয়তো সময় পেলে আরো কথা বলতেন, তারপরেও যতটুকু আমি এখানে থেকে বুঝেছি যে এই চমৎকার এক জনপদে আপনারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই পরস্পর ভাই ভাই হয়ে আছেন। আমাদের সামনে এই শারদীয় দুর্গোৎসব সহ আগামীতে যত প্রোগ্রাম হবে আমাদের ধর্মীয় উৎসবগুলো, আমরা সবাই একসাথে চমৎকারভাবে সেই উৎসবগুলো পালন করতে পারবো, সেই আশাবাদী আপনারা সবাই ব্যক্ত করেছেন এবং আমি মনে করি যে সেটা সম্ভব হবে। তো যেটি বলবো যে এটা যেহেতু বর্ডার বেসড, আপনার দুর্গা উৎসব উপলক্ষে আপনাদের আত্মীয় স্বজন বর্ডারের ওই পারে যাওয়ার অনেক সময় ভাবে যে ওই পারে যাবে, আবার ওই পার থেকেও আপনাদের আত্মীয় স্বজন এই পারে আসতে চায়। তো এই ব্যাপারটা ইলিগাল মানে আনাগোনা একেবারেই বন্ধ করতে হবে। এখানে আমাদের বিজিবির দুইটা সেক্টরের সদস্যরা এসছেন, তো ওনাদের ওনাদের এই বিষয়গুলো হচ্ছে ওনারা খুব ভালোভাবে মেনটেন করছেন। বিএসএফ যেন আমাদের কোনো মানুষের উপরে হচ্ছে কোনো ধরনের আঘাত করতে না পারে সেই ব্যাপারে আমরা সচেতন থাকবো। আপনাদের যাদের আত্মীয় স্বজন আছেন তারা যেন হচ্ছে এই অবৈধভাবে বর্ডার পাস না করে, আর ওখান থেকেও যেন অবৈধভাবে কেউ না আসে আপনাদের যারা আত্মীয় স্বজন আছেন, এই ব্যাপারে প্লিজ আপনারা একটু সচেতন থাকবেন। আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবদের আমি বলবো যে আপনারা ওই বর্ডার এলাকাগুলোতে একটু সবার মাঝে এই সচেতনতাটুকু যেন হচ্ছে তারা মানে সচেতন হয় সে বিষয়ে একটু প্রচারণা চালাবেন। আর সবকিছু মিলে এখানে সবার কথা শুনে আমি আশ্বস্ত হলাম যে আমরা পূজাটা খুব চমৎকারভাবে করব এবং আমরা সবাই উপভোগ করব। এরপরে যে দু একটা কথা বলতে চাই সেটা হচ্ছে যে চেয়ারম্যান সাহেবরা আমাকে দু একজন বলেছেন যে তাদের বালু নিয়ে সমস্যা, এই ব্যাপারটা আমি হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। এখানে নাকি অনেক ফসল হয় যেগুলো হচ্ছে আপনাদের স্থানীয় চাহিদা মিটিয়ে হচ্ছে অনেক ফসল উদ্বৃত্ত থাকে। তো বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূলের যদি ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির একটা সুযোগ রয়েছে, সেই সুযোগটুকু যাতে আমাদের এই এলাকার জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা হয় সেই জন্য আমি অবশ্যই চেষ্টা করব। এখানে দুধ, প্রচুর দুধ উৎপন্ন উৎপন্ন হয়, সেই দুধটুকু কিভাবে কৃষকরা ন্যায্য মূল্য পায়, ঢাকা বা অন্যান্য বড় বড় শহর থেকে এখানে দুধের দাম অনেক কম আমি শুনেছি। তো সেই ক্ষেত্রে এটার যদি ন্যায্য মূল্য নির্ধারণ মানে এনশিওর করা যায়, এই দুধ থেকে যদি আমরা আরো অনেক ধরনের হচ্ছে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির মাধ্যমে অন্য মানে ড্রাই বা হচ্ছে দুধটাকে কাজে লাগিয়ে অন্য ধরনের খাবার আমরা বানাতে পারি, যেটা আমরা সারা বাংলাদেশে এমনকি বিদেশে রপ্তানি করতে পারি, তাহলে সেই চেষ্টাটা একটু আমরা হয়তো সবাই মিলে করতে পারি। আর স্থানীয় যে সমস্যার কথা বলেছেন, আসলে হসপিটালে আপনার যে ক্যাপাসিটি থাকে, এটা খুব সম্ভবত পনেরো বেডের হসপিটাল, পঞ্চাশ বেডের হসপিটাল, সেখানে হচ্ছে আপনার আমার যতদূর ধারণা যে একশোর বেশি রোগী সবসময় ওখানে থাকে। তো ম্যানেজমেন্টে একটু প্রবলেম হয়ে যায়, অনেক সময় জনবলও হয়তো সেভাবে নেই। তো আমি এখানে হসপিটালের তত্ত্বাবধায়ক মহোদয় উপস্থিত আছেন, আপনাকে আমি বলবো যে যখন মানুষ অসুস্থ হয় তখন আসলে রোগী নিজে সহ আত্মীয় স্বজন সবার মন খুব দুর্বল থাকে। তো এইখানে যদি আপনি হচ্ছে সাপোর্টটা দেন, মানসিক সাপোর্টটা, আপনার নার্সরা বা আপনার যারা সহকারী সহকর্মী আছেন তারা যদি একটু আন্তরিক হন এবং একটু তাদেরকে অনুভূতিশীল হয়ে তাদেরকে হ্যান্ডেল করেন, আমার মনে হয় যে এসব অভিযোগ আর থাকবে না। আর উপজেলা নির্বাহী অফিসার তো বলেছেনই যে আপনাদের যে আলট্রাসোনোগ্রাফির মেশিনটা প্রয়োজন তারা এডিবির বরাদ্দ পেলে এটা দিয়ে দিবে। এরপরেও হসপিটালের কোনো সাপোর্ট যেটা আমার পক্ষে করা সম্ভব হবে সেই বিষয়ে আমি অবশ্যই চেষ্টা করব। আর এমনিতে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে একদম পুরোদমে চালু করার জন্য মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসারদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু তদারকি বেশি করে করে বাচ্চাদেরকে স্কুলে ফিরিয়ে আনুন, তাদের পড়ালেখার পরিবেশটা স্বাভাবিক রাখার জন্য যেই ধরনের উদ্যোগ আপনাদের নেওয়া উচিত সেই ধরনের উদ্যোগ নেবেন। এবং বাচ্চারা যেহেতু স্কুলে স্কুল করা শুরু করেছে, যেন হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি থাকে সে বিষয়ে আপনারা আন্তরিক হবেন আশা করি। স্কাউটসের হান্ড্রেড পার্সেন্ট এনরোলমেন্ট হয়েছে আমি জানি, তো এই কলেজ পর্যায়ে বা ওই ওই মানের যে মাদ্রাসাগুলো আছে সেখানে যেন শতভাগ রোভারের কার্যক্রম চালু হয় সে বিষয়ে আমি উপজেলা নির্বাহী অফিসারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাবো। আর এখন কিন্তু ডেঙ্গু, চারদিকে ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে। তো ডেঙ্গু শুধুমাত্র যে সরকারি ব্যবস্থাপনায় ডেঙ্গু নিরাময় করতে হবে তা না, আমাদেরকে আসলে নিজেদেরকেও সচেতন হতে হবে। আমার নিজের পরিবারের একজন ডেঙ্গুতে অতি সম্প্রতি মারা গিয়েছেন, তো আমি বুঝতে পারছি যে আসলে একজন স্বজন হারানো ব্যাপারটা মানে কতটা দুঃখজনক। তো এই সামান্য মশার কামড়ে আমরা হচ্ছে আর কাউ কোনো স্বজনকে হারাতে চাই না, যেই কারণে আপনারা হচ্ছে নিজেদের পরিবারে ডেঙ্গুর মশার উৎপত্তি হয় সেই ব্যাপারগুলোতে খুব সচেতন থাকবেন। পানি যেন জমে না থাকে, বাড়ির আশপাশ পরিষ্কার রাখবেন। আর বিশেষ করে পূজা মণ্ডপগুলোতে পূজার সময় অনেক ভিড় হবে। আমি উপজেলা নির্বাহী অফিসার এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অনুরোধ জানাবো যে পূজা মণ্ডপের আশেপাশে যদি জলাভূমি থাকে, ছোট মানে ছোট ডোবা থাকে, সেখানে যেন মশাগুলোকে মানে নির্মূল করা সম্ভব হয়। আর যে পুকুরগুলোতে মাছ আছে সেখানে এমন কিছু দিয়ে না যাতে মাছের ক্ষতি হয়, ঠিক আছে? কেবলমাত্র মশাগুলো নির্মূল করার জন্য যতটুকু ঔষধ বা যা কিছু করা দরকার সেটুকুই আপনারা করবেন। আর আরো কয়েকটা বিষয় আপনাদের উঠে এসছে, যেমন খেলাধুলা, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপার, এগুলো সারা মানে চলবে, এগুলো সারা বছরই আপনাদের অন্যান্য বিষয়গুলোর সাথে চলবে। আর আপনারা যেখানে এবার এবার হচ্ছে বিসর্জন দিবেন, সেই বিসর্জনের বিসর্জনের সময় কোনো ধরনের যেন অঘট দুর্ঘটনা না ঘটে সে সংশ্লিষ্ট সকলে একটু হচ্ছে সচেতন থাকবেন। আর ওইখানে নিরাপত্তার বিষয়টি আমি এখানে আমাদের পুলিশ বিভাগের পক্ষে অফিসার ইনচার্জ এসছেন, আমি তাকে অনুরোধ জানাবো। আর বিদ্যুতের ব্যাপারটা, আসলে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন রাখার জন্য এখানে বিদ্যুৎ বিভাগ এখন সচেষ্ট হবেন, আমি এই ব্যাপারে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এরপরেও আপনার হচ্ছে আসলে খুব গরমে আপনার বিদ্যুৎটা আসলে জমিয়ে রাখা যায় না, তো সেই কারণে আপনার বিদ্যুৎ হচ্ছে অনেক সময় প্রবলেম হতে পারে। তবে আমি পল্লী বিদ্যুৎকে অনুরোধ জানাবো যে আপনারা এই লাইন মেরামত বা সংশ্লিষ্ট কাজগুলো পূজার আগেই শেষ করে রাখবেন। আর যেটা পূজা মণ্ডপগুলোকে করতে হবে, একদম বিকল্প ব্যবস্থা রাখতে হবে, প্রত্যেকটা মণ্ডপে বিকল্প ব্যবস্থা রাখতেই হবে, এটা হচ্ছে কম্পালসারি, ঠিক আছে? আর আমি শুনেছি যে গতবার আপনারা সিসি ক্যামেরার ব্যবস্থা রেখেছিলেন, এইবারও হচ্ছে সিসি ক্যামেরা রাখতে হবে। হ্যাঁ, সবগুলো পূজা মণ্ডপে সিসি ক্যামেরা রাখতে হবে। পূজার প্রতিমা যেখানে বানানো হচ্ছে আপনার সেইখানে এখন থেকেই একদম সার্বক্ষণিক হচ্ছে নিরাপত্তার ব্যবস্থা রাখতে হবে আপনাদের। আর বিভিন্ন কমিটি তো গঠন হচ্ছে এবং হবে, আইন শৃঙ্খলা বাহিনীর বাহিনীরাও হচ্ছে বিভিন্ন ধরনের কাজ অনেক আগে থেকেই শুরু করে দিয়েছেন। নিরাপত্তার আসলে এখানে কোনো ঘাটতি মানে নাই, বরং হচ্ছে সবাই অন্যবারের তুলনায় এবার আরো বেশি মনোযোগ দিয়েছেন যাতে এই পূজাটা খুব চমৎকার ভাবে হয়। বর্ডারে বিজিবি তৎপর আছে, এইখানে হচ্ছে অন্যান্য যে সাপোর্টগুলো দেওয়া প্রয়োজন হতে পারে, আমরা আমি উপজেলা নির্বাহী অফিসারদের অফিসারকে অনুরোধ জানাবো যে গ্রাম পুলিশ, তারপরে হচ্ছে আরো মানে স্বেচ্ছাসেবক দল, স্কাউটস, রোভার, এদেরকে যদি সম্পৃক্ত করা যায় এই জায়গায়, তো সেভাবে যেন তিনি ব্যবস্থা নেন। আপনার গভীর রাতে মোটরসাইকেলের আনাগোনার কথা বলা হয়েছে একটা জায়গায়, আরেকটা জায়গায় মাদকের কেনা বেচা, এই বিষয়গুলো নিশ্চয়ই এখানে অফিসার ইনচার্জ যিনি আছেন তিনি দেখবেন। আদিবাসী পাড়ায় আমাদের একটু স্পেশাল অ্যাটেনশন দিতে হবে, মাদক ক্রয় বিক্রয় বা পূজাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সেখানে না হয়, বিশেষ করে মহিলা বা নারীদের বিষয়ে আমরা সচেতন থাকবো। আর পূজা উপলক্ষে কিন্তু মেলা করা যাবে না। আমরা এই জেলায় আপনারা আরেকটা মেলার কথা বলেছেন যেটি হচ্ছে ডিসেম্বরের শেষে হয়, এটা আমরা সবাই উদযাপন করব, সবাই মিলে সেটা উপভোগ করব। তখন আমরা অনেক আপনাদেরকে সাপোর্ট যদি প্রয়োজন হয় আমি সাপোর্টও দিব, কিন্তু পূজা উপলক্ষে আপনার আপনাদের কোনো প্রোগ্রাম আপনারা কাটছাট করবেন না, পূজার প্রোগ্রাম সব হবে, বাট পূজা উপলক্ষে কোনো ধরনের মেলার আয়োজন করা যাবে না, যেখানে হচ্ছে মাদকের আড্ডা হতে পারে, যেখানে জুয়ার আড্ডা হতে পারে, যেখানে হচ্ছে হাউজির আড্ডা হতে পারে, এগুলো একেবারেই নিষিদ্ধ। এগুলো যদি কেউ করার চেষ্টা করে আমরা তাদেরকে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নিব তাদের তাদের বিষয়ে। আহ রাজা দিঘির জমির ব্যাপারে বলেছেন, পূজার পরে আমরা একটা উদ্যোগ নিব এই সমস্যাটা যেন সমাধান করা যায়। আর পূজা মণ্ডপে যাওয়ার যে রাস্তাঘাটগুলো একটু মেরামতের প্রয়োজন হতে পারে হয়তোবা, সেই জায়গাতে একটু মেরামত করার জন্য আমি অনুরোধ জানাবো। আর এই পূজা উপলক্ষে আমাদের উপজেলা একটা কন্ট্রোল রুম হবে, আমাদের জেলায় একটা কন্ট্রোল রুম হবে, সেই নাম্বার আপনাদের সবার কাছে আমরা দিয়ে দিব। মন্দিরের কাছাকাছি হচ্ছে যে রাস্তাগুলো মন্দিরে যাওয়ার পথে, সেই রাস্তাগুলোর কথা একজন বলেছেন যে বড় বড় ঘাস হয়েছে। আমি এলজিডির যিনি এখানে আছেন, ওনা আপনাদের কি আরএমপির প্রোগ্রামগুলো চালু আছে? এখন মনে হয় নাই। তবে আমি উপজেলা নির্বাহী অফিসার এবং আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে অনুরোধ জানাবো যে এই গাছগুলো যতটা সম্ভব যদি অপসারণ করা সম্ভব হয় আপনারা একটু চেষ্টা করবেন প্লিজ, কারণ মণ্ডপে যাতায়াতের পথে, মণ্ডপে যাওয়ার পথে বা এমনিতেও আমাদের এই জনপদের সবার সুরক্ষা বা হচ্ছে নিরাপত্তার জন্য আমার মনে হয় যে ঝোপঝাড় এরকম যদি রাস্তার পাশে থাকে সেগুলো আমাদেরকে আসলে অপসারণ করতে হবে। এই ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আপনারা এই দীর্ঘ সময় এখানে অপেক্ষা করেছেন, তারপরে আপনারা আপনাদের মতামত তুলে ধরেছেন। আজকে সব হয়তো সবাই বলতে পারেননি, আমি হচ্ছে আপনাদেরকে আপনাদের কাছে আবার এসে আপনাদের কথা শুনবো। এখানে সাংবাদিক যারা আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা অনেকক্ষণ আমাদের কথা শুনেছেন, সেগুলো রেকর্ড করেছেন। তো সাংবাদিকদের বলবো যে এই জনপদের ভালো খবরগুলো মানুষ যেন জানে সে ব্যাপারে আপনারা হচ্ছে ব্যবস্থা নেবেন। এই এখানে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তুলে ধরার ব্যাপারে ভূমিকা পালন করবেন। এখানে যে সম্ভাবনাগুলো রয়েছে, এখানের কারোর যদি অর্জন থাকে, ভালো কিছু থাকে, সেগুলোও সবাইকে জানানোর ব্যাপারে আপনারা ভূমিকা পালন করবেন। তো আজকে যারা কর্মকর্তারা সবাই কথা বলতে পারেন নাই, আগামীতে আমি খুব শিগগিরই আপনাদের সাথে এসে বসবো। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে বা কোনো মানে যেগুলো সলভ করার জন্য আমাকে উদ্যোগ গ্রহণ করতে হবে, তো সেই ব্যাপারে তখন আমি জেনে নিয়ে নিশ্চয়ই এই ব্যাপারে কাজ করব। তো আবারও সবাইকে ধন্যবাদ জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আগামী পূজায় আমার পক্ষ থেকে এখানে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন, আমি আমার দিক থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর পূজার মধ্যে আবারও আপনাদের সাথে দেখা হবে। এখানে পূজার মণ্ডপগুলোতে আমি আশা করছি যে আমার অফিসারদের নিয়ে আমি ভিজিট করব পূজা চলাকালে বা পূজার আগেও যেতে পারি। বিশেষ করে বর্ডার এলাকায় যে মণ্ডপগুলো আছে সেখানে আমার যাওয়ার ইচ্ছা আছে, তো সেখানে আবারও আপনাদের দেখা হবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদেরও আবারও মঙ্গল কামনা করছি। সবাই সুস্থ থাকেন এবং আমরা হচ্ছে নিরাপদ থাকি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।